একাধিক ক্যাচ মিসের পরেও বাবর আজমের অবিশ্বাস্য একটি ক্যাচ, তাতেই ম্যাচে ফিরল পাকিস্তান, সেই সাথে শ্বাসরুদ্ধকর জয়ও তুলে নিল। যে ক্যাচ ধরে নিজেই বিশ্বাস করতে পারছিলেন না বাবর আজম, হতবাক হয়ে তাকিয়ে রইলেন রেজওয়ানের দিকে। উল্লেখ্য যে এদিন প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে শুরুতে ব্যাট করতে নামে পাকিস্তান, যেখানে রেজওয়ান পাঁচ রানে ফিরলে ছিয়াত্তর রানে তিন উইকেট হারিয়ে বিপাকে পড়ে পাকিস্তান। তবে এরপর ব্যাটে এসে দলকে একাই টেনে তুলে নিয়ে যান অধিনায়ক সালমান আলী আগা। প্রথমে ফিফটি, এরপর দুর্দান্ত সেঞ্চুরি তুলে নেন সালমান। শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। তাতে দুশো নিরানব্বই রানের লড়াকু পুঁজি পায় পাকিস্তান। সেই জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করে শ্রীলঙ্কাও। তবে দলীয় পঁচাশি রানের মাথায় প্রথম উইকেট হারানোর পর শুরু হয় উইকেট বিপর্যয়। একে একে হারাতে থাকে উইকেট। পাকিস্তানের হয়ে শ্রীলঙ্কার প্রথম তিন উইকেট তুলে নেন হারিস রউফ। এরপর আশালঙ্কা আর সামিরা বিক্রমে মিলে একটি পার্টনারশিপ গড়ে, তবে সেই পার্টনারশিপও ভাঙেন রউফ। রউফের ওই বলে উইকেট ছেড়ে খেলতে গেলে সামারা বিক্রমার ব্যাটে বল আলতো লেগে চলে যাচ্ছিল স্লিপে থাকা বাবর আজমের পাশ ঘেঁষে। তবে দারুণ ড্রাইভে সেই ক্যাচটি ধরেন বাবর আজম, আর ক্যাচ ধরে যেন তার বিশ্বাসই হচ্ছিল না। এরপরেও শেষ দিকে খেলা জমিয়ে তোলে হাসারাঙ্গা, তবে দলকে জয় এনে দিতে পারেননি। উনষাট রানে হাসারাঙ্গা ফিরলে জিততে হলে শেষ চার বলে শ্রীলঙ্কার দরকার ছিল সতেরো রান, তবে শ্রীলঙ্কা নিতে পারে কেবল দশ রান। তাতে ছয় রানের জয় নিয়ে এক শূন্যতে এগিয়ে গেল পাকিস্তান।